বুধবার উদ্বোধন হয়ে গেল এক্সপ্রেস মোবাইলের। পুরশুড়ার চিলাডাঙ্গি এসবিআই ব্যাংকের উল্টো দিকে নতুন এই মোবাইল ফোনের দোকানে কাস্টমারদের জন্য রয়েছে বিশেষ অফার। মোবাইল ফোন কিনলেই কাস্টমাররা পেয়ে যাবেন তাদের নিজেদের ছবিসহ গোল্ডেন রিং ও কফি কাপ। এই অফার এখন চলবে বলে জানিয়েছেন দোকানের কর্ণধার সৌমিত্র চট্টরাজ। উল্লেখ্য, শুধু এখানেই নয়, খানাকুলের সেকেন্দারপুরেও এই এক্সপ্রেস মোবাইল ফোনের দোকানে সমস্ত কোম্পানির মোবাইল ফোন পাওয়া যায়।
হুম।
দাঁড়িয়ে বলতে চাই, আপনারা আমাদের এই নতুন শোরুমে আসুন। আর যারা আমাদের পুরাতন কাস্টমার তারা তো জানেন আমাদের কী পরিষেবা দেওয়া হয়। আর আপনারা অবশ্যই আমাদের সাথে আসুন। আমার স্টাফেরা বা আমরা যে ব্যবহার আপনাদেরকে দেবো অবশ্যই ভালো লাগবে আপনাদের।
দেবেন।
এটা চলবে এখন,
আমরা জানিয়ে দেবো যখন।
যখন অফ হবে তার আগে জানিয়ে দেওয়া হবে এটা।
আজকের দোকান।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে। নতুন জায়গায় এসে আমাদের কাস্টমার মোটামুটি সবাই আমাদের সাথে এসেছেন, আমাদের কাছে ভালো লাগছে আমাদের এতে।
ধন্যবাদ। আপনার নাম?
আশ্রিতা চট্টরাজ।
আজকের দিনে যারা কেনাকাটি করছেন তাদের জন্য থাকছে গোল্ড রিং, সোনার গহনা থাকছে বাইশ ক্যারেট, কোনো সমস্যা নেই, একদম খাঁটি সোনা। তো অন্য আরও আগামী দিনে আরও ভালো অফার দেওয়া হবে। এই অফারটা চলবে এখন, তো দেখি কতদিন চালাতে পারি। হ্যাঁ, কাস্টমার কেনাকাটি করলে সঙ্গে সঙ্গে আমরা মানে কাস্টমারের সঙ্গে ছবি নিয়ে সেই ছবি প্রিন্ট করে সঙ্গে সঙ্গে কাস্টমারের হাতে আমরা ধরিয়ে দিচ্ছি। এটা আমার মনে হয় যে কেউ করেনি, আমি এটা করলাম যে একটা স্মৃতি হয়ে থাকবে। উদ্বোধনের দিন কিছু আমি ওখান থেকে কিনে এনেছি, কিছু কিনেছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।